ও ভুল করে ভিডিওটা অফ হয়ে গেছিলো, তো এটা ছিল কিছু করার নেই না। আমি গিয়ে ট্যাপ করতে ভুলে গেছি, তারপরে কি হয়েছে এইটা আমি অফ করতে ভুলে গেছি। মানে অফ করা মানে বুঝেছি, এটা একবার অফ হয়ে যায়, মানে কি করে, মানে আমাদের মোবাইলে একটা লিমিট থাকে, এটা অন্ধকার একটু অন্ধকার হলে আবার হাত দিয়ে ঠিক করতে হয়, সেটা আমি করিনি বলে অফ হয়ে গেছে, ভিডিওটা অফ হয়ে গেছে।
জামাস জামাস যায় না কে?
একটু মাফ করবে এটার জন্য, মিলিয়ে দিব ভিডিওটা।
যাচ্ছিল না।
আমার ভালো লাগছে না দেখাতে, আমি কোন করেছি তখন ছেড়ে দিতাম ভালো হতো, এখন করতে দেখাতে ভালো লাগছে না। কি হোক করতেই হবে কিছু, পাজিলটা পারবো না। ও তারপরে এ পাশটা বুঝতে পেরে গেছে কি করে করতে হবে। এ পিসটা এখানে, এ পিসটা এখানে। হ্যাঁ কি আমি বসানি কেন, এটা তো পারতাম। আমার দেখাতে ভালো লাগছে না।
ওইটা অনেক কঠিন, ওটাও পারবো না,
কমিউনিটি ভিডিও এটা
আমি পারি না। ইজি, Amazing, অনেক ইজি, অনেক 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 ইজি।
Amazing.
এটা অসম্ভব, এটা অসম্ভব।
এত ইজি জিনিসকে আমি বলছি অসম্ভব, এটা অসম্ভব বলা,
বোকা দেখেন, পারফেক্ট। ও
এটা অনেক ইজি, পারলাম না কেন?
আমি কেন এত বোকা?
এটা এটা না, এটা না,
Wow!
আর দেখাতে পারবো না আমি, দেখাতেই তো হবে, না হলে শেষ।
শেখানো লাগবে না ভাইয়া। ও স্টেট লাগবে না ভাইয়া, পড়ে গেল।
তাতে তাতে আমি হেরে গেলে শেষ। এত এত কঠিন কি জিনিস এটা করতে পারি না আমি।
না না না, অনেকটা দেখ, অনেকটা দেখ।
এটা আবার ডাউনলোড করে আমি পার্ট টু খেলবো। আমি ভুলেই গেছি দেখতে দেখতে আমি গেমের মধ্যে আছি। কি ভুলা, ফোনটা গরম হয়ে গেছে, খুব গরম।
জানিস আমি কোথাও ট্যাপ করছি।
খাম নেই তাই না?
আজকে ভিডিওটা একটুকুর মতোই থাক। আসসালামু আলাইকুম, অনেক হয়ে গেছে।
এসব ভিডিও আমি ছাড়িনি, দেখাবো না তোমাদের। ফুটবল টুটবল আমি খেলবো। ফুটবল চ্যাট কোড জানি আমি, ব্যাটেরও চ্যাট কোড জানি, আমি মোবাইলে রয়েছে সব চ্যাট কোড। চির করতে হবে, চির।
আমার দেখাতে ভালো লাগছিল না। দেখ ফুটবল স্টেডিয়াম কই গেল রে? মার্কও করা যায় না এক ম্যাপটাই এখানে। ওই ভুলে গেছে একটা মিশন আছে, কমপ্লিট করতে হবে। কমপ্লিট ক্রিকেট মিশন জানো? দুধ দে রে সে দে ওইটা দে আইটা দে ওইটা Indian bike rider three copy game. ও রেস রেস হচ্ছে। ওকে কোথায় যেতে হবে আমার? ওকে এখান চেক পয়েন্ট দিয়ে আমার মিশন কমপ্লিট করতে হবে, কমপ্লিট করতে হবে, আমি জানতাম না। কমপ্লিট করবো না মিশন। থাক, আমি করতে চাইনি এগুলো। ওকে আজকে একটু পর্যন্তই থাকুক, থাক আজকে ভিডিও একটুকের মতোই থাকুক। ভালো থাক থেকো।